সম্পর্ক, সেই সম্পর্কটা আত্মীয়তা বললাম এই কারণে যে আমার স্বামী এম ইলিয়াস আলী এই বিশ্বনাথ উসমানীনগর এবং বালাগঞ্জ থেকে এমপি নির্বাচিত হয়েছিলেন এবং বিশ্বনাথ বালাগঞ্জ সবসময় আমরা বলার মধ্যে কিন্তু সবসময় আমরা বিশ্বনাথ বালাগঞ্জই বলি, মাঝখানে হয়তো উসমানীনগর হয়েছে, কিন্তু যেহেতু এই দেওয়ান বাজার থেকে উনি সর্বোচ্চ ভোট পেয়েছিলেন, সে কারণে এই দেওয়ান বাজার সহ আরো দুইটি ইউনিয়নকে কেটে উনাকে পরাজিত করার কৌশল হিসাবে তিনটা ইউনিয়নকে প্রথমত কেটে নেওয়া হয়েছিল, তিনের সাথে এটা সংযোগ করা হয়েছিল। এটা ছিল ষড়যন্ত্র। তার পরবর্তীতে বালাগঞ্জ এবং আরো অন্যান্য তিনটি ইউনিয়নও সেটার সাথে সম্পৃক্ত করা হয়েছে। আমাদের থেকে বালাগঞ্জকে বিচ্ছিন্ন করা হয়েছে। এই বালাগঞ্জের প্রত্যেকটি ইউনিয়নের এবং ওয়ার্ড পর্যায়ের অনেক নেতাদের সাথে কিন্তু আমার ব্যক্তিগত পরিচয় আছে, ব্যক্তিগত জানাশোনা আছে এবং আমি দলের বিভিন্ন কার্যক্রম তাদেরকে সাথে নিয়ে করেছিলাম কয়েক গত বছর যখন আমাদের সাথে ছিল। তো আপনারা আসলে সবাই আমার পরিচিত এবং অতি প্রিয় পরিচিত মানুষ। ইলিয়াস আলী এই অঞ্চলে যুগান্তকারী উন্নয়ন করেছিলেন, কুশিয়ারা ডাইক নির্মাণ করেছিলেন। যে কুশিয়ারা ডাইকের মতো ডাইক নির্মাণ করা যে কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। মাটি কাটা বলেন, নদী সেগুলাকে ছোট ছোট ব্রিজ কালভার্ট করে সংযোগ করেন, পুরো একটা কুশিয়ারা ডাইক যেটা করেছিলেন, সেই কারণে কিন্তু এই অঞ্চলের মানুষ পানি, যে প্রথম যে বন্যায় পানি ওঠে সেই পানিটা কিন্তু এখন আর মানুষ প্রথমেই প্লাবিত হয় না। সিলেটের অন্যান্য শহরে মানুষ যখন এই পানি হয়ে যখন লাস্টের দিকে হয়তো এসে এই এলাকায় পানি ওঠে, কিন্তু এই এলাকার পানি থেকে উনি বাঁচানোর জন্য এই কুশিয়ারা ডাইক করেছিলেন এবং সিলেট অঞ্চলকে রক্ষা করার জন্য আগামী দিনের কথা চিন্তা করে উনি টিপাইমুখ বাঁধ বিরোধী আন্দোলন করেছিলেন। সে কারণে ওনাকে গুম হতে হয়েছে, সে কারণে ওনাকে ষড়যন্ত্রের মাধ্যমে বিগত ফ্যাসিস্ট সরকার গুম করে রেখেছে। শুধু ওনাকে নয়, ওনাকে সহ আরো শত শত নেতাকর্মীকে বিএনপি গুম করেছিল শুধুমাত্র তাদের ক্ষমতাকে দীর্ঘ করার জন্য। সুতরাং আমাদের দীর্ঘ লড়াই ছিল 17 বছর ফ্যাসিস্টের বিরুদ্ধে। সেই লড়াইয়ে আমাদের প্রধান দাবি ছিল গণতন্ত্র এবং একটি নিরপেক্ষ নির্বাচন, একটি তত্ত্বাবধায়কের অধীনে নির্বাচন। সেই নির্বাচনের দাবিতে আমাদের অসংখ্য নেতাকর্মী জেল খেটেছে, জুলুমের শিকার হয়েছে, অত্যাচারের শিকার হয়েছে।
তো আমাদের এত অত্যাচার নির্যাতন এবং আমাদের যে প্রত্যাশা, সেই তত্ত্বাবধায়কের অধীনে নির্বাচন, অন্তর্বর্তীকালীন নির্বাচন আমরা সামনে আমাদের জন্য ঘোষণা করা হয়েছে, তফসিল হয়েছে, দিন তারিখ নির্ধারণ করা হয়েছে। সুতরাং আপনাদের দায়িত্ব, ইমানি দায়িত্ব হবে সেই দিন আপনারা ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে আপনাদের যত কষ্ট, আপনাদের যত দুঃখ, সেটার থেকে আপনারা মুক্তি পাবেন। সেই ধানের শীষকে যদি আপনারা বিজয়ী করতে পারেন, আপনাদের ধানের শীষের প্রতীকে জনাব আব্দুল মালেককে যদি আপনারা এখানে বিজয়ী করতে পারবেন, এই বিজয় হবে বাংলাদেশের ধানের শীষের বিজয়।
ঠিক আছে।
বিজয় হবে আমাদের বিজয়, সম্মিলিত বিজয়। আরেকজনের কথা, যেহেতু দেওয়ান বাজারে এসছি, আরেকজনের কথা না বললেই নয়। উনি হচ্ছেন প্রখ্যাত আলেমে দ্বীন হাফিজ মাওলানা আহমেদ নুরুদ্দিন গড়কটি রাদিয়াল্লাহু আনহু রহমতুল্লাহ। উনি এই অঞ্চলের একজন বিশিষ্ট সম্মানিত এবং আলেম ছিলেন। ইলিয়াস আলী ওনার মনিব ছিলেন, কিন্তু ওনার সাথে অনেক ভালো সম্পর্ক ছিল। আমি ওনার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাচ্ছি এবং ওনার আত্মার মাগফিরাত কামনা করছি। তো আমাদের কিন্তু আমরা বলি যে আমরা ভাবছি, আমরা সকলেই ভাবছি, যে বিষয়টা আমি সব জায়গায় বলছি, কিন্তু আমরা ভাবছি যে আমরা যেহেতু আওয়ামী লীগ নির্বাচনে নাই, আমরা এমনি এমনি পাশ করব। আমরা ভাবছি আমাদের ক্যান্ডিডেট দুর্বল, আমরা এমনি এমনি পাশ করব। না, কিন্তু একদম এই কথা ভাবা যাবে না। ভোটারদেরকে যেহেতু দীর্ঘ 17 বছর মানুষ ভোট দিতে পারে নাই, তাদের ভোটের অধিকার থেকে বঞ্চিত হয়েছে, তারা ভোটের সেন্টারে যাওয়ার যে আগ্রহ সেটা হারিয়ে ফেলেছে। সুতরাং আমাদের জন্য বড় চ্যালেঞ্জ হবে সেই সব ভোটারদেরকে তাদের বাড়ি থেকে নিয়ে এসে ভোট সেন্টারে নিয়ে আসা এবং সুন্দর করে তাদের ভোটের ব্যবস্থা করা, ভোট দিয়ে তাদের বাড়িতে পাঠানো। শুধু এটুকু নয়, আমাদের নেতাকর্মীর দায়িত্ব আপনার অন্য একজনের অনুপস্থিতিতে আরেকজন যেন তাদের ভোটটা দিয়ে দিতে না পারে সেদিকে সজাগ দৃষ্টি রাখা, ভোটার ফলাফল কোনো অবস্থাতেই যেন প্রভাবিত করতে না পারে। ভোট শেষ হওয়ার পরে সেন্টারে পোলিং এজেন্টের সিগনেচার দিয়ে ভোট বুঝে নিয়ে তারপরে কিন্তু সবাই সেন্টার ছাড়বে। ভোট দিয়ে যার যার বাড়ি চলে আসা যাবে না।
ভোটের ফলাফল নিয়ে আসতে হবে। আজকে আমরা জানি, সবাই জানি যে বিএনপি উন্নয়নে বিশ্বাস করে, বিএনপি হচ্ছে উন্নয়নের দল। সেই উন্নয়নের দল হিসাবে বিএনপি যখন নির্বাচিত হয়, এলাকার উন্নয়ন হয়, দেশের উন্নয়ন হয়। আপনাদের বালাগঞ্জে যখন ইলিয়াস আলীকে ভোট দিয়েছিলেন বিএনপি ধানের শীষে, এই এলাকার অভূতপূর্ব উন্নয়ন হয়েছিল। অনেক রাস্তাঘাট থেকে শুরু করে কালভার্ট, বিদ্যুৎ সংযোগ, অনেক জায়গায় অনেক উন্নয়ন হয়েছে, সেটা আপনারা বালাগঞ্জবাসী সবাই জানেন। সুতরাং আজকে ওনাকে গুম করা হয়েছে, কারণ ওনাকে রাজনৈতিকভাবে মোকাবেলায় ব্যর্থ হয়েছিল বিগত সরকার, এবং ওনাদের উদ্দেশ্য ছিল যারা সাহসী, যারা ভূমিকা রাখতে পারে, সেই সমস্ত নেতাদেরকে গুম করে যাতে ওরা ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করতে পারে। সুতরাং আজকে এতদিনের কষ্ট আমরা করেছি, 17 বছর যখন করতে পেরেছি, সামনে মাত্র আর কয়দিন, আজকে 4 তারিখ, আমাদের 12 তারিখে ভোট ইনশাল্লাহ। তাহলে 8 দিন, সেই 8 দিন আমাদের চোখ কান খোলা রেখে দিন রাত সজাগ থাকতে হবে। আপনারা দলা দয়া করে পালাক্রমে যখন এক দল ঘুমাবেন আর এক দল জেগে থাকবেন, এরকম করে পালা করে আপনারা আপনাদের ভোটকে পাহারা দিয়ে আপনাদের আমানতকে সঠিকভাবে আপনাদের বাক্সে ভরে সেই ধানের শীষকে বিজয়ী করে আপনারা বাড়ি ফিরবেন ইনশাল্লাহ। উন্নয়ন আপনাদের হবে, কারণ দেখেছেন আমাদের দেশ নায়ক তারেক রহমান পরিকল্পনা করেছেন বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষের জন্য, যেমন মহিলাদের জন্য উনি পরিকল্পনা করেছেন একটি ফ্যামিলি কার্ড। সেই ফ্যামিলি কার্ডের মাধ্যমে 2000 থেকে 2500 টাকা করে সেই সব মহিলাদের প্রদান করা হবে, যারা অসহায় দুস্থ, সেই সব মহিলারা সেই টাকা পাবেন। তারপরে কৃষক, বাংলাদেশের বেশিরভাগ লোকই কৃষিকাজ করে, কৃষির সাথে সম্পৃক্ত, সুতরাং কৃষি কার্ডের ব্যবস্থা করা হয়েছে।